আমার এই স্বপ্নের বাইকটা নিয়ে কিন্তু আমি ঘুরে ফিরি আর সুন্দর সুন্দর ভিউ দেখানোর জন্য চেষ্টা করি। গ্রামের এই আঁকা বাঁকা পিচের সড়ক, এই পিচের সড়ক দিয়ে আঁকা বাঁকা পিচের সড়ক যাওয়ার পরে দেখলাম যে একটা কাঁঠাল গাছ। হ্যাঁ, বাংলাদেশের জাতীয় ফল হচ্ছে কাঁঠাল। এই কাঁঠাল গাছ দেখে কিন্তু আমি থমকে গেলাম। থমকে যাওয়ারই কথা। এ কিন্তু বড় একটা জঙ্গল। এই জঙ্গল কিন্তু এই রাস্তার পাশে। গাছটা দেখে কিন্তু খুবই কেমনটা লাগলো যে সবাই তো জাতীয় ফল কাঁঠালের ভিডিও ভাইরাল হচ্ছে, তাই ভাবলাম যে একটু ভিডিওটা একটু আপনাদের দেখানোর জন্য চেষ্টা করছি। তা যাই হোক, এটা কিন্তু জঙ্গল। আর দেখেন, এই আঁকা বাঁকা মেঠো পথে যেই যাক না কেন আমাকে তাকাচ্ছে, কিন্তু তাকাক, সমস্যা না, আপনারাও দেখবেন আশা করি। একটু আপনারা ঠেলা দিবেন, দেখবেন যে অনেক কিছু দেখা যাবে। তো যাই হোক, একটু দেখায় এই জঙ্গলটা। হ্যাঁ, এখানে মাটির উপর থেকে যে গোড়া থেকে শুরু করে কিন্তু প্রচুর পরিমাণে কাঁঠাল হয়েছে। গোড়া থেকে শুরু করছে, আর এই গোড়া থেকে শুরু করে কিন্তু প্রচুর পরিমাণের কাঁঠাল এই গাছটা হয়েছে। তো একটা গোটায় এত বড় কাঁঠাল গাছ, কাঁঠাল দেখে কিন্তু খুবই ভালো লাগলো। তো যাই হোক, আপনারাও পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা পেয়ে এগিয়ে যাবো অনেক দূর। এই গাছটা কিন্তু প্রচুর পরিমাণে কাঁঠাল হয়েছে। গোড়ায় যদি এই কাঁঠাল হয় তাহলে উপরে তো আরও বেশি কাঁঠাল হওয়ার কথা। তাহলে একটু উপর দিকে ঘুরে আসি। দেখছেন, এই গাছটা কিন্তু প্রচুর পরিমাণে কাঁঠাল। ও দেখেন, প্রচুর পরিমাণে কাঁঠাল হয়েছে গাছটা।